হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও চমৎকার ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছো। তো বেশি বকবক না করে আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা মূলত ভিসার ব্যাপার নিয়ে। অনেক বাংলাদেশি ভাইরা আছে যে তারা চান কাতারে আসতে, হ্যাঁ, কাতারের ভিসা পেতে। কিন্তু বর্তমান সমস্যা হচ্ছে এই যে কাতারে ভিসা তো আছে, কিন্তু কাজ একদম নেই। কাজ নেই বললেই চলে, নাইনটি ফাইভ পার্সেন্ট একদম কাজ নাই। যারা ফ্রি ভিসাতে আছে, যারা কোম্পানির ভিসাতে আসতে চান, যোগাযোগ আছে, ঠিক আছে, সমস্যা নেই, কোম্পানির ভিসাতে আসতে পারেন। কিন্তু যদি আপনি চান যে ফ্রি ভিসায় আসতে, তো আমার মনে হয় ফ্রি ভিসায় না এসে আপনি কোম্পানির ভিসায় আসেন। যদি এমন পরিস্থিতি হয় যে না, আপনার এজেন্ট বলছে বা আপনার ভাই ব্রাদার বলছে যে হ্যাঁ তার কাজ আছে, তবে এই কাজ না থাকার সম্ভাবনাটাই বেশি। হয়তো আপনাকে মিথ্যা বলছে। হ্যাঁ, আমি সবার কথা বলছি না, কিছু লোক হয়তো এরকমও হতে পারে যে না, তাদের হয়তো যোগাযোগের কাজ আছে, তাদের তেমন সমস্যা নাই। তবে বেশিরভাগই এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ নেই। অনেক লোক বসে বসে দিন কাটাচ্ছে। না জানি কত মায়ের সন্তান এখানে খেয়ে না খেয়ে আছে, ইভেন রুম ভাড়াও দিতে পারছে না। আপনারা যদি আমার কথা বিশ্বাস করে লাভ নেই, আপনারা যদি সত্যিই জানতে চান বা আমার কথা মনে হয় যে না বিশ্বাস হচ্ছে না, এখানে কাতারে যে বাংলাদেশির পেজগুলো আছে, ফেসবুক পেজ, এইগুলো আপনি নজর রাখলে বুঝতে পারবেন যে বর্তমান কাজের পরিস্থিতি কি। এই যে ঈদ গেল, আমরা সবাই বাংলাদেশি যারা এখানে এসেছি, জানি না কে কি কিনেছো না কিনেছো। তো কে কি কিনেছো কিনেছো বা না কিনেছো কমেন্টে জানাও। আমার মনে হয় যে হয়তোবা এখানে অধিকাংশ, মানে অধিকাংশ ছেলেরাই বা লোকেরা তাদের ঈদের নতুন জামা কাপড় পর্যন্ত কিনতে পারেনি। কেন? তাদের কাছে কাজ নাই, রুম ভাড়া দেওয়ার পয়সা নেই, ইভেন খাওয়ার পয়সাও নাই। এখানে আমি এমনও লোকের কথা জানি যে এক প্যাকেট সবুজ এক রিয়াল দিয়ে কিনে হয়তো দুইবার তিনবার খাচ্ছে। লজ্জায় কারোর সাথে বলতেও পারছে না যে আমার খাবারের টাকা পয়সা নাই। ফ্যামিলি চাপ আছে, ফ্যামিলি হয়তো ভাবছে যে না, সে ওখানে কাজ করছে, আমাদেরকে পয়সা দিচ্ছে না। আদেও যারা বাংলাদেশ থেকে দেখছো বা গালফ কান্ট্রি বা যে পৃথিবীর যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অথবা সন্তান বা যে যার রিলেশনে এখানে আছে, তো তাদেরকে প্রেশার দিয়েন না প্লিজ। ইভেন যদি তারা কোনো দিনাও থাকে, তো তাদেরকে প্রেশার দিয়েন না। ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। সেই ওয়ার্ল্ড কাপের পর থেকেই আজও অবধি কাজের একই পরিস্থিতি, জানি না কবে এই ঠিক হবে, আমার এটা জানা নাই।
তো আল্লাহ মালুম, আল্লাহ পাক জানেন যে কবে কি কাজ আবার শুরু হতে পারবে। তো যারা নতুন করে আসতে চাচ্ছেন এখানে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, কাতারে না এসে আপনি অন্য কোনো দেশে যান, হতে পারে মিডল ইস্টের অন্য কোনো জায়গা বা। তো আর যারা ফ্রি ভিসা আসতে চান তাদেরকে তো কি বলবো, হাত ধরে বলছি ভাই, ফ্রি ভিসা এসেন না। ফ্রি ভিসায় আসলে খুব কষ্ট। ইভেন আমি নিজেও একজন ভুক্তভোগী, কি করব, যে কাজ আমরা প্রথমে তিন হাজার রিয়াল মাসিকে করতাম, সেই কাজ এখন আমাদেরকে এক হাজার রিয়ালে করতে হচ্ছে। তারপর এসে পড়েছি, ভিসার আইডির টাকা লাগাতে হয় তিন বছরে তিন হাজার করে। তো এত কিছু করেও বাড়ি টাকা পাঠাতে পারছি না, কি করব ভেবেই পাচ্ছি না। তো হয়তো অনেক কথা বলে ফেললাম, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আশা করি আমার যে কথাগুলো বললাম এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। তো যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওর কথাগুলো যদি একটু ইনফরমেশন মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এমনই ভিডিও পেতে হলে, হ্যাঁ, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই ভিসা কবে থেকে দেওয়া হবে বা কবে কাতারে গেলে হ্যাঁ ভালো হবে। তো আমি বলবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এখানে চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। তো যখন হবে ভিসার বা কাজের যখন লাইন বেরোবে তখন আমি আপনার আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।